নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আমি স্বাগত জানাই আপনাদের এই বিশেষ রাশিফল ভিডিওতে। আজ আমরা আলোচনা করব মেষ রাশির ফেব্রুয়ারি অর্থাৎ 2025 সালের মেষ রাশির ফেব্রুয়ারি মাসের পূর্বাভাস এবং কিভাবে এই মাসে আপনাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে, আপনার জীবনে কোন ধরনের উত্তরণ বা চ্যালেঞ্জ আসবে তা জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আজ আমি আপনাদেরকে জানাবো। আসলে মেষ রাশির অধিকারী হলে এই সময়ের মধ্যে শনি, সূর্য এবং বুধের প্রভাব কিভাবে আপনার কর্মজীবন, বিশেষ করে স্বাস্থ্য, প্রেম এবং একই সাথে আর্থিক জীবনকে প্রভাবিত করবে সে বিষয়ে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো চলুন, জ্যোতিষীয় গ্রহ নক্ষত্রের দৃষ্টিতে মেষ রাশির ফেব্রুয়ারি মাস 2025 সালের পূর্ণ বিশ্লেষণ শুরু করা যাক। এখানে আমরা বিশেষভাবে যে ব্যাপারটা আলোচনা করছি আজকের আপনাদের সামনে, মেষ রাশির ফেব্রুয়ারি 2025 সাল আপনাদের জন্য কেমন যাবে সেই ব্যাপারটা। তো মেষ রাশির পূর্বাভাস হিসাবে এখানে আমি মূলত আপনাদের কর্মজীবন ও আর্থিক অবস্থা, স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবন, প্রেম এবং বিবাহিত জীবনের যে বিভিন্ন প্রভাবগুলো, এদের ভালো এবং নেগেটিভ অথবা পজিটিভ প্রভাবগুলো আলোচনা করব। তারপর আপনার ভূমি, ভবন এবং বাহন, অর্থাৎ আপনার যে এবছর কোনো ভূমি অধিকার হবে কিনা অথবা নতুন কোনো ভবনের অধিকার হবে কিনা, এই ব্যাপারগুলো আলোচনা করব। এবং নেতিবাচক যে প্রভাবগুলো আসবে আপনার এই যে কর্ম, আর্থিক, স্বাস্থ্য, ব্যক্তিগত, প্রেম জীবনে, বিবাহিত জীবনে, পারিবারিক জীবনে এবং এই ব্যক্তিগত বিষয়গুলো, এটা কিভাবে আপনি এড়িয়ে যেতে পারেন, মোকাবেলা করতে পারেন, সেই বিষয়গুলো আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। তো চলুন, পরিচিতি ও সার্বিক পূর্বাভাস অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি 2025 একটি পরিবর্তনের মাস হতে চলেছে। এই মাসে আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে, যেমন বিশেষ করে স্বাস্থ্য, কর্মজীবন, প্রেম জীবন এবং আর্থিক জীবন, সব ক্ষেত্রেই কিছু না কিছু প্রভাব পড়বে, কিছু চ্যালেঞ্জও থাকবে। তবে আপনার প্রজ্ঞা এবং কৌশল দিয়ে আপনি সবকিছু মোকাবিলা করতে পারবেন, এটা বিশেষভাবে পরিলক্ষিত হচ্ছে। এ মাসে আপনি যদি বুদ্ধি এবং ধৈর্যের সাথে এগিয়ে যান তাহলে সফলতা আপনার পক্ষে থাকবে। তো পূর্বাভাস হিসাবে আমি এখানে বলতে চাই, ফেব্রুয়ারি 2025 আপনার জন্য উত্থান পতনের মাস হতে পারে। জীবনভর আপনার জন্য কিছু বড় পরিবর্তন আসবে, যার মধ্যে বেশ কিছু চ্যালেঞ্জ থাকবে। ওকে, এবং এই হিসাবে আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই, বিশেষ পরামর্শ যদি আমি বলি, একটু ধৈর্য ধরবেন, প্রতি পরিস্থিতিতে আপনার বুদ্ধি ব্যবহার করুন। মানে আপনি প্রয়োজনে আপনার যারা বড় আছেন, বয়স্ক মানুষের, যারা কিনা জ্ঞানী ব্যক্তি, তাদের পরামর্শ নিতে পারেন, আপনার শিক্ষক অথবা আপনার প্যারেন্টস এর পরামর্শ নিতে পারেন। মাসটির প্রতি পদক্ষেপে সাবধান এবং খুব পরিকল্পিত থাকুন। আপনার নিজের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যান, কিছু প্রবলেম আসবেই, সেটা কিনা আপনি যদি আপনার পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে পারেন তাহলে আপনি ভালো ফল পেতে পারেন। স্বাস্থ্যগত দিকে ফেব্রুয়ারিতে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে কিছুটা সমস্যা হতে পারে, এটা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে। বিশেষ করে পঞ্চম ঘরে শনির প্রভাবের কারণে শারীরিক ক্লান্তি, খাদ্যাভ্যাসের সমস্যা এবং হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। এখানে শনি আপনার উপরে একটু বিরূপ প্রভাব বিস্তার করতে পারে, আপনাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে দৈনন্দিন যে রুটিন এবং আপনার খাদ্যাভ্যাস নিয়ে। শারীরিক অস্বস্তিতে হলে তা মানসিক অবস্থাও প্রভাবিত করতে পারে। তবে স্বাস্থ্যগত দিক থেকে সঠিক ব্যবস্থা নিলে আপনি এই মাসে সুস্থ থাকতে পারবেন। তো পূর্বাভাস হিসেবে বলা যায়, স্বাস্থ্য থেকে কিছু বাধা আসতে পারে আপনার, খাদ্যাভ্যাস ও দৈনন্দিন রুটিনে সমস্যা হতে পারে, শারীরিক ক্লান্তি ও হজমজনিত সমস্যা বাড়তে পারে। তো আপনাকে অবশ্যই আমি পরামর্শ দিতে চাই, নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যান অভ্যাস করুন। একটু ছোটখাটো লিটল বিট ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন। সুষম খাবার খাওয়ার দিকে মনোযোগ দিন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনার সুষম খাবার খাওয়ার দিকে মনোযোগ। এই যে মেষ রাশির অধিকাংশ জাতক জাতিকাদের এই জিনিসটা খুব পরিলক্ষিত হয়, তারা প্রচুর পরিমাণ বাইরের খাবার এবং ভাজা পোড়ার দিকে বেশি আগ্রহী হয়। তো এক্ষেত্রে সবাইকে আমি পরামর্শ দিব সুষম খাবার গ্রহণের জন্য পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর রুটিন অনুসরণ করুন। সো শিক্ষা জীবন নিয়ে যদি আমি বিস্তারিত বলতে চাই, তাহলে শিক্ষার্থীদের জন্য এই মাসটি কিছুটা অস্থিরতা হতে পারে, কারণ শনি আপনার পঞ্চম ঘরে অবস্থান করছে। এটি পড়াশোনার মনোযোগের কিছুটা অভাব ঘাটতি দেখা দিতে পারে এবং কিছু বাধার সৃষ্টি করতে পারে। তবে আপনাকে ভয় পেতে হবে না, কারণ কঠোর পরিশ্রম ও সুপরিকল্পিত অধ্যয়ন আপনার সাফল্য নিশ্চিত করবে। পঞ্চম ঘরে শনির প্রভাব শখ ও মননশীলের মধ্যে বাধা সৃষ্টি করতে পারে, কিন্তু যদি নিজেকে নিজের লক্ষ্যে আপনি স্থির থাকেন তাহলে আপনার সাফল্য অবশ্যম্ভাবী। তো আমি আপনাকে বিশেষভাবে এখানে পরামর্শ দিতে চাই, সময় পরিকল্পনা করে পড়াশোনা করুন এবং ধৈর্য ধরুন। বিশেষ করে আপনাকে একটা রুটিন তৈরি করে নিন, আপনার আগামী আপনার শিক্ষা জীবনে কি কি ভাবে অগ্রগতি করতে চাচ্ছেন সেই রুটিন অনুযায়ী আপনি আপনার শিক্ষা জীবন পরিচালনা করুন। গ্রুপ স্টাডি ও সহপাঠীদের সাথে আপনি আপনার তথ্য বিনিময় করতে পারেন, তাদের সাথে একসাথে পড়াশোনা করতে পারেন এবং আপনি প্র্যাকটিস গুলো করতে পারেন, আপনার শিক্ষা অধ্যয়ন করতে পারেন। নিজের লক্ষ্য স্পষ্ট করুন এবং মনোযোগী হয়ে আপনি কাজ স্টার্ট করুন। ব্যবসা, যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে আমি বলতে চাই, বিশেষ করে এই মাসটি মিশ্র ফলাফল বয়ে আনবে। আমি বলতে চাচ্ছি না যে এখানে আপনার খুব ক্ষতিকর একটা ব্যাপার থাকবে, উত্থান পতনের মধ্য দিয়ে এই মাসটা যাবে। বিশেষ করে শনির প্রভাবের কারণে ব্যবসায় কিছুটা উত্থান পতন হতে পারে। তবে আপনি যদি নতুন ব্যবসায়িক যোগাযোগ তৈরি করেন এবং বিদেশি যোগাযোগ সুযোগ নেন তাহলে তা আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে পারে। কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে সাবধান থাকতে হবে, কারণ কিছু আর্থিক চ্যালেঞ্জ আসতে পারে। বিশেষভাবে এখানে বলা হচ্ছে যে বিনিয়োগ না করার জন্য আপনাকে এই মাসটা অন্তত মেষ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, আপনি যদি নতুন বিজনেস শুরু করতে চান, বিশেষ করে নতুন বিজনেস, এমন নয় যে পুরোনো বিজনেসে তো বিনিয়োগ করতে পারেন, খুব সমস্যা হবে না, কিন্তু নতুন বিজনেসে বিনিয়োগ করা আপনার ক্ষেত্রে মোটেই উচিত হবে না। কিছু আর্থিক চ্যালেঞ্জ আসতে পারে বিনিয়োগ করার পরে, বিনিয়োগ প্রতিষ্ঠানের সাথে আপনার কিছু টাকা পয়সা লেনদেনের ইস্যু হতে পারে। তো আপনার ক্ষেত্রে পরামর্শ থাকবে ব্যবসায় নতুন যোগাযোগ তৈরি করুন, নতুন চুক্তি স্বাক্ষরের আগে সমস্ত কাগজপত্র অবশ্যই যাচাই করুন। যে কথাটা বললাম, নতুন চুক্তি স্বাক্ষরের আগে অবশ্যই কাগজপত্র যাচাই করবেন, কারণ আপনার এখানে বিনিয়োগে কিছু সমস্যা দেখা দিচ্ছে, কারণ শনি আপনার বিরূপ প্রভাব তৈরি করবে। এখানে শনি বলয়ের থেকে আপনি বেরিয়ে আসতে একটু কষ্ট হয়ে যাবে। ওকে, তো কর্মজীবন নিয়ে যারা ভাবছেন, যারা অলরেডি চাকরি করেন এবং চাকরির ব্যাপারটা নিয়ে চিন্তা করছেন, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনে ফেব্রুয়ারি মাসটি বেশ শুভ হতে পারে।
সূর্য এবং বুধের সংযোগ আপনার কর্মক্ষমতা এবং বুদ্ধির প্রশংসা করবে। এটি আপনার পদোন্নতি ও নতুন সুযোগের পথ খুলে দেবে। তবে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, আপনার কাজের পরিবেশ প্রভাবিত হতে পারে। সো কর্মজীবনে নতুন সুযোগ আসবে, এটা দেখা যাচ্ছে, এবং বিশেষ করে যারা অলরেডি চাকরি করছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, তাদের পদোন্নতির একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, না হলে এই সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় না রাখার জন্য আপনার একটা বিরূপ প্রভাব সৃষ্টি করতে পারে, যেটা কিনা কর্মক্ষেত্রে আপনার একটা কাজ করার পরিবেশটা নষ্ট হতে পারে। এক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনি একটু বুদ্ধি এবং দক্ষতা ব্যবহার করে চলবেন। তো পরামর্শ হলো নিজেকে আরো দক্ষ করে তুলুন এবং নতুন স্কিল শেখার চেষ্টা করুন। সততা এবং সময়নিষ্ঠা বজায় রাখুন। সহকর্মীদের সাথে সম্পর্ক মজবুত করতে হবে, না হলে আপনার কর্মক্ষেত্রে একটা বিরূপ প্রভাব তৈরি করতে পারে। আর্থিক অবস্থা কেমন যাবে, যারা তাদের আর্থিক অবস্থা নিয়ে ভাবছেন, তো বিশেষ করে ফেব্রুয়ারিতে মেষ রাশির আর্থিক অবস্থা কিছুটা অস্থির হতে পারে। তবে দশম ঘরে বুধাদিত্য যোগের কারণে আয়ের উৎস বৃদ্ধি পেতে পারে, ব্যয়ের পরিমাণ বেড়ে যাবে, যা আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সঠিক বাজেট পরিকল্পনা ও প্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ প্রয়োজন। এখানে ব্যাপার হচ্ছে আপনার আয়ের উৎস বৃদ্ধি তো পাবে, কিন্তু সব থেকে বড় ব্যাপার এইটা মনে হচ্ছে বিগত মাস থেকে এই মেষ রাশির জাতকদের আপনার ফেব্রুয়ারিতে আয়ের উৎস বৃদ্ধি পাবে এবং আয় কয়েক গুণ বেড়ে যাবে। কিন্তু এখানে সমস্যা হবে যেটা, সেটা হচ্ছে আপনার খরচের মাত্রা। বিশেষ করে আপনার স্বাস্থ্য খাতে এখানে কিছু খরচ বেড়ে যেতে পারে এবং চাকরি ক্ষেত্রেও কিছু বিনিয়োগ করা লাগতে পারে, কারণ চাকরির পরিবেশটা আপনার একটু নষ্ট হয়ে যাচ্ছে এই মাসে। তবুও ইনকাম বৃদ্ধি হবে, কিন্তু বিভিন্ন সাইড লাইনে দেখবেন আপনার টাকা পয়সা কিছুটা নষ্ট হয়ে যাচ্ছে। তো পরামর্শ থাকবে আপনাদের জন্য, বাজেট পরিকল্পনা করে ব্যয় করুন, অপ্রয়োজনীয় খরচগুলো এড়িয়ে চলুন, সঞ্চয়ের দিকে নজর দিন এবং পুরানো ঋণ পরিশোধের চেষ্টা করুন। প্রেম জীবন নিয়ে যারা ভাবছেন, যারা রোমিও আছেন তাদেরকেই বলতে চাই, না, প্রেমটা আসলে শুধু যারা রোমিও আছে তারা নয়, আমরা আমাদের সাংসারিক জীবনেও প্রেম করে থাকি, আমাদের মায়েদের সাথে, আমার স্ত্রীর সাথে, বন্ধুর সাথে। সো এখানে বলা হচ্ছে প্রেম জীবনে কিছুটা উত্তেজনা থাকতে পারে, বিশেষত পঞ্চম ঘরে শনির প্রভাব এখানে বিস্তার করছে। তো শনির বলায় এখানে আপনাদের প্রেম জীবনে কিছুটা ক্ষতির কারণ হতে পারে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা তর্ক বিতর্ক হতে পারে। তবে যদি আপনি সততা ও বিশ্বাসের সঙ্গে এড়িয়ে যান, সম্পর্ক আরো শক্তিশালী হবে। আপনার অনুভূতিগুলো প্রকাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে বিশেষ ক্ষেত্রে যে পূর্বাভাসটা আমি আপনাদেরকে দিতে চাই, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি এবং তর্ক হতে পারে। তো এখানে যে আপনার বিশেষ করে এড়িয়ে যাওয়ার একটু ব্যাপার আছে কি, যে ভুল বোঝা, আপনি হয়তোবা বুঝতে পারবেন যে আপনার তরফ থেকে ভুল বোঝা হচ্ছে, যেহেতু আপনার রাশিফল বিশ্লেষণে এটা দেখা যাচ্ছে, আপনি এটা এড়িয়ে যেতে পারেন।
কিন্তু আপনার যে পার্টনার আছে তাকে এই ব্যাপারটা বোঝাতে হবে, তাকে বোঝানোর চেষ্টা করতে হবে, তাহলে কেবল আপনি এটা আপনার সমস্যাটা এড়িয়ে যেতে পারেন। পঞ্চম ঘরে শনির প্রভাব প্রেমের ক্ষেত্রে পরীক্ষামূলক হতে পারে। তো আপনার বিশেষ পরামর্শ থাকবে, সম্পর্কের প্রতি বিশ্বাস এবং সততা বজায় রাখুন এবং আপনার পার্টনারকে এই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করুন যে আপনাদের এখন শনির বলয় চলছে, তো শনির প্রভাব থেকে আপনাদের এড়িয়ে চলতে গেলে নিজেদের মানসিক যে বোঝাবুঝি, নিজেদের ভিতরে যে ভুল বোঝাবুঝি, নিজেদেরকে এটা ঠিক করতে হবে। তর্ক এড়িয়ে চলুন এবং একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করুন। আমি এই কথাটাই বলার চেষ্টা করছি, আপনারা একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করুন। বিবাহিত জীবনে কি ঘটতে যাচ্ছে আপনাদের? বিবাহিতদের জন্য ফেব্রুয়ারিতে দাম্পত্য জীবনে কিছুটা বিলাসিতা আসবে, তবে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। সপ্তম ঘরে শুক্র এবং রাহুর সংযোগ দাম্পত্য জীবনে একটু চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তবে আপনি যদি ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখেন এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকেন তাহলে দাম্পত্য জীবন আরো সুখী হবে। তো এখানে পূর্বাভাস যেটা, দাম্পত্য জীবনে বিলাসিতা বৃদ্ধি পাবে একটু, বিশেষ করে যারা কর্মজীবনে আছেন তারা একটু হালকা হওয়ার চেষ্টা করবেন, বাইরে ঘুরতে যাওয়ার চেষ্টা করবেন, মানে কর্ম অ্যাক্টিভিটি কিছুটা কমে যাবে, ব্যয়ের পরিমাণ বেড়ে যাবে, এটা আগেই বলেছি। তবে হ্যাঁ, একই সাথে আপনার ইনকামের পরিমাণটাও বেড়ে যাবে, বিভিন্ন সোর্স থেকে আপনার প্যাসিভ ইনকাম আসতে পারে এবং অ্যাক্টিভ ইনকাম দুটোই বেড়ে যেতে পারে। দাম্পত্য জীবনে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, এটা বিশেষ ক্ষেত্রে প্রবলেম হবে না। তবে পরামর্শ থাকবে আর্থিক সিদ্ধান্তে সঙ্গীর মতামত নিন এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হন, যেমন এই বিলাসিতা বৃদ্ধি পাওয়ার পরেও আপনাদের যেন পারিবারিক সন্তুলন বজায় থাকে। সেখানে পারিবারিক জীবন কেমন যাবে? এই মাসে আপনি পরিবারের প্রতি বিশেষ মনোযোগ দিতে পারেন, পরিবারের উন্নতির জন্য কিছু উদ্যোগ নিতে পারেন, তবে ভাই বোনদের স্বাস্থ্য এবং সমস্যা সমাধানে সাহায্য করতে হবে। পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জিং হলেও আপনি আন্তরিকতা এবং সহযোগিতার মাধ্যমে তা ভালোভাবে সামাল দিতে পারবেন। তো পূর্বাভাস হিসেবে আপনাকে আমি বলতে চাই, পরিবারের উন্নতির জন্য উদ্যোগ নিন, আপনাকে সউদ্যোগ নিয়েই এই সমস্যাগুলো সমাধান করতে হবে টুকটাক, এবং ভাই বোনদের স্বাস্থ্য এবং সমস্যার প্রতি মনোযোগ দিতে হবে। বৃদ্ধ মা বাবা থাকলে তাদের স্বাস্থ্যের উপরে বিশেষ মনোযোগ আপনাকে দিতে হবে। পরিবারের সদস্যের সঙ্গে সময় কাটান এবং তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করুন। পরিবারের সমস্যা সমাধান করতে আন্তরিক প্রচেষ্টা করুন। ভূমি, ভবন এবং বাহন সুখ কেমন যাবে আপনার? ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতিকাদের জন্য ভূমি, ভবন এবং বাহন সম্পর্কিত কিছু সুযোগ আসতে পারে। এই কথাটা আমি আগেই বলেছি, এটা কিন্তু আপনার চলে যাবে এই যে বিলাসিতা জীবনযাপন বৃদ্ধির ক্ষেত্রে, একই সাথে কর্মজীবনের অ্যাক্টিভিটি কিছুটা কমে যাবে এবং আপনার একটু বিলাসিতা লাক্সারি লাইফের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো এক্ষেত্রে শনির প্রভাবের কারণে আপনি যদি জমি কেনা বেচা, বাড়ি তৈরি বা বাহন সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নিতে চান, তবে সেগুলো আপনার পক্ষে শুভ হতে পারে। তো এখানে শনির আপনাকে কিছু সুখকর প্রভাব বিস্তার করবে আপনার জীবনে, তবে আপনাকে যথাযথ পরিকল্পনা এবং হিসাব নিকাশের সঙ্গে এগিয়ে যেতে হবে।
না হলে এইটা সম্পূর্ণ আপনার বুমেরাং হয়ে যেতে পারে। তো পূর্বাভাস হিসাবে আমি এখানে দেখতে পাচ্ছি, যদি সংক্ষেপে আমি আপনাদেরকে বলি, ভূমি, বাড়ি বা বাহন সম্পর্কিত কোনো সিদ্ধান্ত গ্রহণের সুযোগ আসবে, যেটা কিনা আপনি খুব সাদরে গ্রহণ করতে পারেন এই মাসটিতে। শনির প্রভাব কিছুটা দেরি হতে পারে, তবে সুফল আসবে। এখানে শনি প্রভাব আপনাদেরকে সুফল বয়ে নিয়ে আসবে। জমি বা বাড়ি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সকল দিক বিবেচনা করুন। বাহন কেনার সময় ধৈর্য সহকারে সিদ্ধান্ত নিন। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ গ্রহণ করতে পারেন বাড়ির বুজুর্গ ব্যক্তিদের। পরিকল্পনা এবং প্রস্তুতি আপনি কিভাবে গ্রহণ করবেন? ফেব্রুয়ারিতে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পরিকল্পনা এবং প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষত সূর্য এবং বুধের সংযোগ আপনার বৃদ্ধি এবং পরিকল্পনার দক্ষতা বাড়াবে। তবে কিছু কঠিন সময় আসতে পারে, তাই সঠিক পরিকল্পনা এবং প্রস্তুতি আপনার সফলতা অর্জনে সহায়তা করবে। পূর্বাভাস হিসেবে আমি এটাই দেখতে পাচ্ছি, পরিকল্পনা এবং প্রস্তুতি দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে সঠিক প্রস্তুতি আপনাকে এটা এড়িয়ে যাবে, আপনার এই অবস্থা থেকে আপনাকে উতরে নিয়ে যেতে পারে। নিজের লক্ষ্য স্পষ্টভাবে নির্ধারণ করুন এবং তার ভিত্তিতে পরিকল্পনা তৈরি করুন। কোনো প্রজেক্ট বা বড় সিদ্ধান্তের জন্য পর্যাপ্ত সময় নিন এবং প্রস্তুতি নিন। সম্পর্ক এবং সামাজিক জীবন আপনার কেমন হতে চলেছে এই বছরটিতে? তো বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের সামাজিক জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটি খুবই গুরুত্বপূর্ণ। শনির প্রভাবের কারণে আপনার সম্পর্কের মধ্যে কিছু অশান্তি আসতে পারে, তবে আপনি যদি সঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন, বিশেষ করে যে কথাটা আমি বলতে চাচ্ছি যে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, এই ব্যাপারটা, এখানে শনি কিছুটা আপনাদের প্রভাব বিস্তার করবে খারাপ। সেই শনির বলয় থেকে বেরিয়ে আসার জন্য আপনাদেরকে বুঝতে চেষ্টা করতে হবে যে আমাদের একটা শনির বলয় চলছে। বিশেষ করে যারা কিনা এই মেষ রাশির জাতক আছেন, জাতিকা আছেন, তাদের ক্ষেত্রে এই কথাটা বলা হচ্ছে এবং তাদের জন্য সময় বের করেন, তবে আপনার সামাজিক জীবন আরো সমৃদ্ধ হবে। তো এটাই স্নিপেট যদি বলা যায়, সম্পর্ক এবং সামাজিক জীবন কিছুটা আপনার চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। আপনার সামাজিক অবস্থান দৃঢ় হতে পারে যদি আপনি সঠিক দিক নির্দেশনা দেন। তো আপনার ক্ষেত্রে বিশেষ পরামর্শ থাকবে, সম্পর্কের ক্ষেত্রে একে অপরের শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে এগিয়ে চলুন, সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করুন এবং নিজের অবদান রাখুন। নেতিবাচক প্রভাব মোকাবেলায় আপনার কি কি উপায় গ্রহণ করতে হবে? ফেব্রুয়ারি মাসে কিছু নেতিবাচক প্রভাব মেষ রাশির জাতক জাতিকাদের উপর পড়তে পারে। স্বাস্থ্য, বিশেষ করে আর্থিক সমস্যা বা সম্পর্কের জটিলতা। তবে আপনি কিছু জ্যোতিষীয় উপায় অবলম্বন করলে এসব নেতিবাচক প্রভাব মোকাবেলা করতে পারবেন, যেমন তিলের দান করা বা সূর্যদেবকে হলুদ চাল অর্ঘ্য দেওয়া। এসব প্রাচীন নিয়ম আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি আনতে সহায়তা করবে। পূর্বাভাস, নেতিবাচক প্রভাব থেকে কিছুটা অশান্তি ও প্রতিবন্ধকতা আসতে পারে, তবে আপনি সঠিক উপায় অবলম্বন করলে তা কাটিয়ে উঠতে পারবেন। তো বিশেষ পরামর্শ আমাদের থাকবে, বুধবার দিনে তিল দান করুন। প্রতি সূর্যদেবকে হলুদ চাল অর্ঘ্য দিন, প্রতিদিন সূর্যদেবকে দিতে হবে এটাকে। প্রাচীন উপায় ও নিয়ম অনুসরণ করুন। তো সার কথা আমি বলতে চাই আপনাদেরকে, যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদেরকে ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তনের অনেক কিছু ঘটবে। বিভিন্ন ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকবে, তবে আপনি যদি ধৈর্য এবং বুদ্ধি দিয়ে এগিয়ে যান তাহলে এসব বাধা কাটিয়ে সফলতা অর্জন করতে পারবেন। ব্যক্তিগত, পারিবারিক এবং পেশাগত জীবনে আপনি যদি সঠিক পদক্ষেপ নেন তবে মাসটি আপনার জন্য একদম সাফল্যময় হবে। পূর্বাভাস কি থাকছে আপনার জন্য? মাসটি মিশ্র ফলাফল বয়ে আনবে, তবে সঠিক পদক্ষেপ আপনাকে সফলতা দেবে। জীবন পরিবর্তনের পথে থাকবে, তবে আত্মবিশ্বাস এবং ধৈর্য প্রয়োজন হবে আপনার। পরামর্শ থাকবে, পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিন, আত্মবিশ্বাস এবং ধৈর্য বজায় রেখে চলুন, পরিকল্পনা ও প্রস্তুতির দিকে মনোযোগ দিন। তো বিশেষ কিছু সাধারণ প্রশ্ন আমাদেরকে করে থাকেন মেষ রাশির জাতক জাতিকারা, এমন কিছু সাধারণ প্রশ্নের উত্তর দেব যা অনেকেই মেষ রাশির ফেব্রুয়ারি পূর্বাভাস সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। প্রথমত অনেকেই জানতে চান ফেব্রুয়ারি মাসে প্রেম জীবনে কিছু সমস্যা আসবে? তো উত্তর হচ্ছে হ্যাঁ, কিছু সমস্যা আসতে পারে, তবে সততা, শ্রদ্ধার মাধ্যমে তা সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। দ্বিতীয়ত, এই মাসে আর্থিক অবস্থা কেমন থাকতো? আর্থিকভাবে কিছু অস্থিরতা থাকবে, তবে ধৈর্য ধরে চললে সমাধান আসবে। ফেব্রুয়ারি মাসে প্রেম জীবন সমস্যা কি হবে? আমি আবারও বলেছি হ্যাঁ, কিছু সমস্যা আসতে পারে, তবে সততা এবং শ্রদ্ধা রাখলে সম্পর্ক শক্তিশালী হবে। এই মাসে আর্থিক অবস্থা কেমন হবে? আর্থিকভাবে কিছু অস্থিরতা থাকতে পারে, তবে পরিকল্পিতভাবে ব্যয় করলে সমস্যা কমবে। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা কি হতে পারে? স্বাস্থ্য সমতা, বিশেষত ক্লান্তি এবং হজমজনিত সমস্যা বাড়তে পারে। সুষম খাবার এবং বিশ্রাম প্রয়োজন পড়তে পারে। তো পরামর্শ থাকবে, যে কোনো সমস্যা থেকে উত্তরণের জন্য ধৈর্য এবং প্রজ্ঞা ব্যবহার করুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন এবং যথাযথ পরিকল্পনা গ্রহণ করুন। তো আজকের মেষ রাশির ফেব্রুয়ারি 2025 মাসিক রাশিফল এখানেই শেষ করছি। আপনারা যারা আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন তাদের প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ। আমরা আশা করি এই রাশিফল আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা দিতে সক্ষম হবে। আপনার মূল্যবান মতামত এবং প্রশ্ন জানতে অবশ্যই কমেন্ট করুন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং বেল আইকনটি চাপুন যাতে নতুন ভিডিও আপডেট মিস না করেন। আগামী দিনে আমরা রাশি নিয়ে আরো বিস্তারিত আলোচনা নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো আপনার দিন শুভ হোক এবং গ্রহ নক্ষত্রের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুক। ধন্যবাদ, শুভকামনা রইল সবাইকে। নমস্কার।